নমস্কার বন্ধুরা, শেফ শ্রাবণী ডেলি ভ্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজ আপনাদের সাথে রেশনের চালের চাল ভাজা শেয়ার করতে চলেছি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। তো দেখুন বন্ধুরা, এখানে আমি রেশনের চাল নিয়েছি। চালটা এখন ধুয়ে পরিষ্কার করে নেব। তার জন্য দেখুন জল দিয়ে দিয়েছি। যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। এই দেখুন হাত দিয়ে একটু মেখে নিচ্ছি, তাহলে কিন্তু চালের গা থেকে পুরোপুরি নোংরা জলটা দেখুন বেরিয়ে যাবে। আর এখন তো বর্ষাকাল, সকাল বিকেল কোনো টাইম নেই, যখন খুশি বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির মধ্যে কিন্তু চাল ভাজাটা খেতে সবারই ভালো লাগে। তো দেখুন জলটা আমি ধুয়ে একবার ফেলে দিলাম। এখন আমি আবারও একটু জল নিয়ে নিচ্ছি। এই দেখুন জল ঢেলে দিচ্ছি। ওই একই রকমভাবে হাত দিয়ে মাখতে মাখতে দেখুন কতটা নোংরা জল বের হচ্ছে, ফেলে দেব। আর এই চাল ভাজা ভাজতে কিন্তু চালটা রোদে শুকনো করার কোনো দরকার নেই। এই দেখুন ধুয়ে নিয়েছি, এখন আমি টকার মধ্যে ছেঁকে নেব। পুরো চালটাই ছেঁকে নিচ্ছি। ধুয়ে নিয়ে আবার টকা থেকে দেখুন ওই ডাব্বাতে আমি ঢেলে নিয়েছি, কারণ এটাতে আমি লবণটা মাখিয়ে নেব। আপনারা যে কোনো জায়গাতে ধুয়ে মেখে নিতে পারেন লবণ, তাতে কোনো অসুবিধা নাই, আপনাদের পছন্দ মতো জায়গাতে মাখিয়ে নেবেন। তো দেখুন আমি এখন এক পাই চালে চারটে ভাগ বসিয়ে দিচ্ছি, লবণটা তাহলে ঠিকঠাকভাবে হবে। এই দেখুন চারটে ভাগ দিয়ে দিয়েছি। এখন বেশ কিছুক্ষণ সময় নিয়ে লবণটা একটু মাখিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু চালের সাথে সমানভাবে মিশবে না। এই দেখুন হাত দিয়ে ছড়িয়ে দিয়েছি আর এখন মাখিয়ে নেব। এইভাবে বেশ কিছুক্ষণ সময় নিয়ে মাখিয়ে নিলেই লবণ কিন্তু ভালোভাবে মিশে যাবে। আর কিছুক্ষণ মাখানোর পর আমি কিন্তু এখানে চালের মধ্যে এক টেবিল চামচ সাদা তেল কিন্তু দিয়ে দেবো, তাহলে চালটা বেশ পিছলে পিছলে হবে। যখন কড়াইয়ের মধ্যে নেড়ে নেব তাহলে কিন্তু আর ভেঙে যাবে না চালগুলো, কিংবা কড়ার মধ্যে লেগে যাবে না। অনেক সময় চালে কিন্তু খঞ্জ ধরে যায়, তখন চালগুলো কিন্তু ভেঙে ছোট ছোট দড়া চালে পরিণত হয়ে যায়। এই দেখুন এক চামচ সাদা তেল দিচ্ছি। আমি এখানে সাদা তেল দিচ্ছি, আপনারা পারলে সর্ষের তেলও দিতে পারেন, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। তবে সাদা তেলটাই সব থেকে ভালো। আপনারা এখানে যদি কালার দিয়ে চাল ভাজা খেতে চান তাহলে এক চিমটে হলুদ দিয়ে দেবেন। আমি কিন্তু এখানে হলুদ দিচ্ছি না, আমি কিন্তু সাদাই ভাজবো। আমি হলুদ দিয়ে অন্যদিন আপনাদের সাথে শেয়ার করব, সেটাও কিন্তু খেতে ভালো লাগে।
এই দেখুন তেলও কিন্তু ভালোভাবে মাখিয়ে মিশিয়ে মিশিয়ে নিলাম। এখন আমি মাখানোর পরে কিছুক্ষণ কিন্তু এইভাবে রেখে দেব, তাহলে চালের গায়ে কিন্তু ওই লবণ জলটা টেনে যাবে আর চালটা ঝরঝরে হয়ে যাবে। আর চালটা ঝরঝরে না হলে কড়ার মধ্যে কিন্তু নাড়া যাবে না, যেহেতু চালে জল আছে লোহার কড়াইয়ে লেগে যাবে, কড়াইটাও নষ্ট হয়ে যাবে আর চালগুলোও কিন্তু ভালো নাড়া যাবে না। এই দেখুন আমি বেশ কিছুক্ষণ রেখে দেব। এই দেখুন রেখে দিয়েছিলাম, চালটা কিন্তু খুব ঝরঝরে হয়ে গেছে, চালের গায়ে এক ফোঁটাও জল নেই। এখন আমি এটা লোহার কড়াইয়ে নাড়তে শুরু করব, দেখবেন লোহার কড়াইয়েও আর লেগে যাবে না। এই দেখুন উনুনটা ধরিয়ে নিয়েছি আর ঢেলে নিয়েছি লোহার কড়াইয়ে। একটু গরম করে নেব, যেহেতু চালটা আমার ঝরঝরে হয়ে গেছে, চালের গায়ে জল নেই আর বেশিক্ষণ নাড়ার প্রয়োজন নেই। আমি কিন্তু পাঁচ থেকে দশ মিনিট একটু নেড়ে নিচ্ছি, তাহলেই কিন্তু চালের কালারটাও একটু পরিবর্তন হয়ে আসবে, তখন নামিয়ে নেব। এই দেখুন এইভাবে নাড়তে হবে, খুব বেশি জাল দেওয়া যাবে না। খুব বেশি যদি জাল দিয়ে দিই তাহলে কিন্তু লোহার কড়াইটা অনেকটাই বেশি গরম হয়ে চালগুলো পুড়ে যাবে বা ফুটে যাবে। দেখুন আমি নামিয়ে নিয়েছি, চালের কালারটা পরিবর্তন হয়ে গেছে। এই দেখুন নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি, অনেকটা গরম আছে, যেহেতু আমার কম চাল এই জন্য লোহার কড়াইটা কিন্তু অনেকটা গরম আছে, একটু ঠান্ডা করে নিই। আর এদিকে আমি উনুনে ভাজবো, তার জন্য দেখুন খোলা বসিয়ে বালিও দিয়ে দিয়েছি, বালি কিন্তু গরম হতে হয়ে গেছে। এখন হাতে মাপে এক লোট করে নেব আর বালির মধ্যে দিয়ে কিন্তু চাল ভাজাগুলো ভেজে নেব। আমি এখানে বালি দিয়ে ভাজছি, আপনারা পারলে লবণ দিয়েও ভাজতে পারেন। এই দেখুন গরম হয়ে গেছে বালি, কিছুটা চাল দিয়ে দিয়েছি আর কুচি দিয়ে দেখুন এইভাবে নাড়তে নাড়তে দেখুন সমস্ত চাল ভাজাগুলো কি সুন্দর ফুটে উঠেছে। এখন বের করে নেব। যেহেতু আমাদের বাড়ি বাড়িতে মুড়ি ভাজা হয় বালি দিয়ে, এই জন্য আমি কিন্তু বালি দিয়ে চাল ভাজাটা ভেজে নিচ্ছি। আপনারা গ্যাসেও ভাজতে পারেন লবণ দিয়ে, তাতেও কিন্তু ভালো হয়। দেখুন বের করে নিয়ে আবারও কিছুটা চাল দিয়ে দিয়েছি। ওই একই রকম পদ্ধতিতে নাড়াচাড়া করে দেখুন চালটা ফুটে গেলে আমি বের করে নিচ্ছি। এই পদ্ধতিতে আমি সমস্ত চালগুলো কিন্তু ভেজে নেব।
তো দেখুন বন্ধুরা, মুড়ির মতো কিন্তু চাল ভাজাটা অত সহজে বের হয় না, কারণ চালটা কিন্তু অতটা ফুটে না যেটা চাল ভাজা ভাজা হয়। আর মুড়িটা যেটা সেটা কিন্তু অনেকটাই ফোলা ফোলা হয়, এই জন্য সহজে বেরিয়ে যায়। দেখুন সমস্ত চাল ভাজা ভেজে নিয়েছি। এখন আমি পাকা ঘর বানাতে যে চালনিটাতে বালি চেলা হয় সেই চালনিটাতে দেখুন আমি চেলে নেব, তাহলে কিন্তু একটাও গলে যাবে না, খালি বালি আর কুচিগুলো নিচে পড়ে যাবে। আর চাল ভাজাগুলো দেখুন খুব সুন্দর পরিষ্কারভাবে আমি বেছে কুড়িয়ে নেব। আর কুড়িয়ে নিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো কলাই ভাজা, বাদাম ভাজা, কারিয়া পাতা যে যেমন খুশি কলাই ভাজা দিয়ে মিক্স করে নিলেই খেতে পারবেন। আর এই বর্ষার দিনে তো চাল ভাজাটা খাওয়া খুবই ভালো আর খুবই টেস্ট লাগে। তো দেখুন বন্ধুরা, চাল ভাজা তো রেডি হয়ে গেছে। আর আজকে এই চাল ভাজার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ, ফিরে আসছি পরের ভিডিওতে।